হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যশোর জেলা অত্যন্ত সুপ্রাচীন একটি জেলা। এই জেলার অনেক সুনাম আছে। আর এই জেলার পাশ দিয়ে বয়ে চলে গেছে ভৈরব নদ, আর ভৈরব নদের পার ঘিরেই গড়ে উঠেছে একটি নতুন পার্ক। পার্কটি যদিও পানি উন্নয়ন বোর্ড কর্তৃক আসলে হয়ে গেছে। এটা হচ্ছে যশোরের ভৈরব নদের পাশেই দড়াটানা শহরের প্রাণকেন্দ্র দড়াটানাতে স্থাপিত হয়েছে এই পার্কটি। এখন সকলের কাছে দৃষ্টিনন্দন একটি পার্ক। পার্কটিতে সকাল, বিকাল, রাত, সন্ধ্যা সবসময় মানুষের ভিড় এবং দর্শনার্থীরা এখানে এসে অনেক ধরনের ছবি শ্যুট করছে, ভিডিওগ্রাফি করছে, তাদের ফ্যামিলি টাইম কাটাতে আসছে। সর্বোপরি মিলিয়ে সবাই আনন্দ উপভোগ করে এখান থেকে যাচ্ছে। পার্কটিতে অনেক সুন্দরভাবেই সাজানো হয়েছে। দড়াটানা নদের পাশে এই পার্কটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2022 সালে, এটি শেষ হয়েছে 2023 সালে এবং 2023 সালে জেলা প্রশাসক কর্তৃক এটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা যারা যশোরে আছেন বা যশোরে থাকেন বা যশোরের কাছাকাছি জায়গায় থাকেন তারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। আর যারা আসেননি তারা তো অবশ্যই আসবেন, আসার জন্য অবশ্যই নিমন্ত্রণ থাকলো। এটা যশোর দড়াটানাতেই অবস্থিত, যশোর কালেক্টরেট বিল্ডিং এর সামনে এবং ভৈরব নদের পাশেই তীর ঘেঁষেই এটা অবস্থিত। আপনারা সবাই আসবেন এবং আপনাদের অবসর সময় এখানে কাটিয়ে যাবেন। আশা করি সবার ভালো লাগবে। গত 31 ডিসেম্বর 2023 আমি এখানে গিয়েছিলাম। এখানে গিয়ে আমি অনেকগুলো ছবি তুলেছি এবং কিছু সময় কাটিয়েছি। এটা অবশ্য বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক আসলে নির্মাণ হয়েছে। সন্ধ্যা লাগার আগ মুহূর্তে আমি এই পার্ক থেকে বেরিয়ে পড়ি, আর ওখান থেকে আমরা আসলে পরে পুলিশ প্লাজা যেটা আছে পুরাতন কসবার পাশে, ওখানে চলে আসি। ওখানে যেখানে মেলা লেগেই থাকে আপনারা জানেন, এই যে ওই খুব দূরে দেখা যাচ্ছে জাবির হোটেল। তো এখানে এসে যা দেখলাম তা মনোমুগ্ধকর। আসলে এখানে যে পরিমাণ পণ্য বিক্রি হয় আর কেনাবেচা হয়, কেনাবেচা হোক বা না হোক এখানে অনেক পণ্য থাকে। আপনাদের পছন্দের মতো সব ধরনের পণ্য পেয়ে যাবেন এখানে। খাবারের থেকে শুরু করে পোশাক পর্যন্ত সব কিছুই পাবেন এখানে। এখানে অবশ্য অনেক কিছু স্বল্প মূল্যে পেয়ে যাবেন। যাদের ব্লেজারের শখ আছে, যাদের হচ্ছে থ্রি পিস বা ওড়না, যত কিছু কসমেটিক যা কিছু আছে সব কিছুই এখানে আসলে রমরমা ব্যবসা চলছে। জুতা থেকে শুরু করে আপনারা ভিডিওতে দেখতে থাকুন, দেখতে থাকুন আর বুঝতে থাকুন কি কি থাকতে পারে এখানে। এখানে সবসময় অবশ্য মেলা তো চলতেই থাকে, বছরের প্রত্যেকটা দিনে এখানে মেলা চলে থাকে। যশোরে আসার পরে এখানে মেলা চলে নিয়ে এমন একটা দিন আমি খুব কমই দেখছি। তো এখানে ঘোরাফেরা করলাম কিছু সময়, ঘোরাফেরা করার পরে আমরা আবার ওখান থেকে চলে আসি। আর ভিডিওতে আমি দেখাচ্ছি, অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, দেখতে থাকেন। যদি ওইভাবে ভালো করে ভিডিও করা হয়নি। এখানে ব্যাগ আছে, মেয়ে ছেলে সবার ব্যাগ আছে। এখানে পুরোটাই কসমেটিক্স কর্নার, এখানে মেয়েদের প্রয়োজনীয় জিনিসগুলো বেশি পাওয়া যাবে। এই দিকটাতেও মেয়েদের জিনিসপত্র রয়েছে। এখানে অবশ্য ছেলেদের জিনিসপত্র ছিল। এই পাশটা ছেলেদের যে ড্রেস রয়েছে অনেকগুলো সাজানো। এবার অবশ্য আবার মেয়েদের জিনিস। এখানে যে দুইটা আপু কেনাকাটা করছে, এখানে সব ওড়না, থ্রি পিস, সালোয়ার কামিজ এইগুলাই আছে। তা মোটামুটি এখানে অনেক কিছুই আছে। এটা আছে দূরে খুব চশমার দোকান দেখা যাচ্ছে, এটা একটা চশমার দোকান। এখানে এসে আমরা অবশ্য একটা চশমার দাম শুনছিলাম, চশমাটা আমাদের পছন্দ হয়নি। এখানে যে কেনাকাটা করছে, ক্যাপের দোকান, মানি ব্যাগ আছে, অনেক কিছুই আছে। তো আপনারা অবশ্যই এখানেও এসে ঘুরে যাবেন।